শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইসি হয়ে যাওয়ায় নির্বাচন বিলম্বের প্রয়োজন নেই বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব আল আজহার বিশ্ববিদ্যালয়ে আজ ভাষণ দেবেন ডক্টর ইউনূস। আরও জানিয়ে দেব জুলাই বিপ্লবের শহীদ আহতদের সন্তানের শিক্ষায় ব্যবস্থা করবে জামায়াতে ইসলামী বলছেন নুরুল ইসলাম বুলবুল। এদিকে গুমে হাসিনার সম্পৃক্ততা ও নির্বাচন নিয়ে যা জানালো যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দেব অনুমতি ছাড়াই বাংলাদেশে ডাক্তারি করে যাচ্ছেন ভারতীয়রা বলছেন ডাক্তার রফিকুল ইসলাম। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ইসি হয়ে যাওয়ায় নির্বাচন বিলম্বের প্রয়োজন নেই বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন কমিশন ইসি যেহেতু হয়ে গেছে তাই নির্বাচন বিলম্বের প্রয়োজন নেই। জনগণ এ ব্যাপারে প্রধান উপদেষ্টার স্পষ্ট বক্তব্য আশা করে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকালে গুলশান বিএনপির চেয়ারপারসন কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে দ্রুত নির্বাচনে দেয়া যেতে পারে। গতকাল বুধবার হওয়া বিএনপির স্থায়ী কমিটির সভা প্রসঙ্গ টেনে তিনি বলেন, নির্বাচন নিয়ে সবাই মনে করে ডক্টর ইউনূসের বক্তব্য অস্পষ্ট, কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। বিএনপির মহাসচিব আরো বলেন, বিজয় দিবসে দেয়া জাতির উদ্দেশ্যে ভাষণে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশের প্রথম মার্চে নির্বাচন করার কথা বলেছেন প্রধান উপদেষ্টা, যা একেবারে অস্পষ্ট, সুনির্দিষ্ট সময়ের উল্লেখ নেই। আবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন দুই হাজার ছাব্বিশ সালের জুনের কথা, যা পারস্পরিক বিরোধী বিভ্রান্তি সৃষ্টি করবে। আল আজহার বিশ্ববিদ্যালয়ে আজ ভাষণ দেবেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এগারোতম ডি আট সম্মেলনে যোগ দিতে বর্তমানে মিশরের রাজধানী কায়রোতে অবস্থান করছেন। আজ আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন তিনি। বুধবার আঠারো ডিসেম্বর কায়রোর স্থানীয় সময় বেলা এগারোটায় কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর মিশরের রাজধানী কায়রোতে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন বলে জানিয়েছেন তার ডেপুটি প্রেস সেক্রেটারি। প্রধান উপদেষ্টা deputy press secretary Abul Kalam Azad Majumdar জানান, প্রধান উপদেষ্টা উনিশে ডিসেম্বর আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন। অধ্যাপক ইউনূস আল আজহার আল শরীফ মসজিদের গ্র্যান্ড ইমাম আহমেদ আল তায়েবের আমন্ত্রণে মিশরের বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন। চলতি বছরের বারোই নভেম্বর আজারবাইজানের রাজধানী বাকুর রিটজ কার্লটন হোটেলে আল আজহার মসজিদের গ্র্যান্ড ইমাম আহমেদ আল তায়েব বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। সফরে প্রধান উপদেষ্টা ডি আট অর্গানাইজেশন ফর ইকোনমিক কোঅপারেশনে যোগ দেবেন, যা ডি আট শীর্ষ সম্মেলনের নামে পরিচিত। এই সম্মেলনে মিশরের রাজধানীতে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। ডেপুটি প্রেস সেক্রেটারি আরও জানান, ডি আট সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান সহ সংগঠনের সদস্য রাষ্ট্রগুলো সরকার প্রধানদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর গত আটই আগস্ট আন্তর্জাতিক সরকারের দায়িত্ব নেওয়ার পর এটি ডক্টর ইউনূসের তৃতীয় বিদেশ সফর। সেপ্টেম্বরে তার প্রথম সফর ছিল নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে। এরপর নভেম্বরে কপ উনত্রিশ জলবায়ু সম্মেলন। জুলাই বিপ্লবের শহীদ আহতদের সন্তানের শিক্ষার ব্যবস্থা করবে জামায়াতে ইসলামী, বলছেন নুরুল ইসলাম বুলবুল। জুলাই বিপ্লবের শহীদ আহতদের সন্তানের শিক্ষা ব্যবস্থা করবে জামায়াতে ইসলামী মন্তব্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণে আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, জুলাই আগস্টে যখন ছাত্র জনতা আন্দোলনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দিশেহারা, তখন তারা আগুনে ঘি ঢেলে দেওয়ার অপচেষ্টার অংশ হিসেবে জামায়াতকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে। তারা ভেবেছে এতে জামায়াতে ইসলামী আলাদা কর্মসূচি দিয়ে আন্দোলনে নামবে, আর জামায়াতের ওই আন্দোলনকে দমনের নামে দেশে গণহত্যার মহোৎসব চালিয়ে নিজেদের ক্ষমতা চিরস্থায়ী করবে। কিন্তু জামায়াতে ইসলামী আলাদা কোনো কর্মসূচি না দিয়ে ছাত্র জনতার আন্দোলনে ফসল তুলতে সহযোগিতা করেছে, কারণ আমাদের কাছে দলের চেয়ে দেশ বড়। নুরুল ইসলাম বুলবুল বলেন, আওয়ামী লীগ গত পনেরো বছরে বিশ হাজার মামলায় জামায়াত শিবিরের অসংখ্য নেতাকর্মীকে আসামি বানিয়ে জুলুম নির্যাতন চালিয়েছে। দেশে আওয়ামী লীগ ব্যতীত কেউ মানবতা বিরোধী কাজ করেনি। জামায়াতের শীর্ষ এগারো জন নেতাকে বিচারিক হত্যাসহ দলে পাঁচ শতাধিক নেতাকর্মীকে ক্রসফায়ার, খুন, গুমের মাধ্যমে হত্যা করেছে। জামায়াত ইসলামী বিশ্বাস করে জুলুমকারী মজলুমের ওপর বেশি দিন কর্তৃত্ব করতে পারে না। জুলুমের শিকার হয়ে আমরা আমাদের নেতাদেরকে হারিয়েছি, কিন্তু নেতৃত্ব শূন্য হয়ে দেউলিয়া হয়ে যায়নি। কারণ আমাদের রাজনৈতিক কর্মসূচি হচ্ছে আল্লাহর বিধান কায়েমের মাধ্যমে সমাজ সংস্কার করা, বাংলাদেশের জনগণের মুক্তির জন্য ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় জামায়াত শিবির জীবন ও রক্ত দিয়েছে। আগামী দিনেও জনগণের অধিকার রক্ষায় আমরা সবাই আগে প্রথম সারিতে থেকে দায়িত্ব পালন করব। তিনি বলেন, ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে মানুষ তার মৌলিক অধিকার লাভের সুযোগ পাবে, নারী তার নিরাপত্তা ও স্বাধীনতার নিশ্চয়তা পাবে, সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করতে পারবে। রাষ্ট্রের কাছে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠের বিবেচনা থাকবে না। রাষ্ট্রের কাছে সকলে নাগরিক এবং সকলের সমান মর্যাদা অধিকার লাভ করবে। একটি বৈষম্যহীন কল্যাণ ও মানবিক রাষ্ট্র গঠনে তিনি আগামী নির্বাচনের ইসলামের পক্ষে ভোট দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানান। গুমে হাসিনার সম্পৃক্ততা ও নির্বাচন নিয়ে যা জানালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি নির্বাচনের সম্ভাব্য যে সময় ঘোষণা করেছেন তাকে স্বাগত জানিয়েছে। এছাড়া ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুমের সঙ্গে সম্পৃক্ততা তদন্ত ও সমর্থন জানিয়েছে তারা। গতকাল বুধবার স্টেটমেন্ট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। ডক্টর ইউনূস ঘোষিত নির্বাচনের সময় উল্লেখ করে এক সাংবাদিক জানতে চান, বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে দুই হাজার সালের শেষে অথবা দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচন হতে পারে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি? জবাবে প্যাটেল বলেন, নির্বাচনী প্রস্তুতির জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপগুলোতে স্বাগত জানাই, কেননা শেষ পর্যন্ত তারা বাংলাদেশকে জনগণকে ইচ্ছামতো প্রতিনিধি বাছাইয়ের সুযোগ দেবে। নির্বাচন এমন একটি বিষয় যে ক্ষেত্রে আমরা সময়টাকে পর্যবেক্ষণ করছি। অবশ্যই আমরা এর পুরো প্রক্রিয়া চলাকালীন আইনের শাসন এবং গণতান্ত্রিক নীতির প্রতি সম্মানকে উৎসাহিত করতে চাই, যেন পরিবর্তন ফলপ্রসূ হয়। পুরো বিশ্বে শান্তিপূর্ণ উপায়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আয়োজনের পক্ষে যুক্তরাষ্ট্র। গুম তদন্ত কমিশনের শেখ হাসিনার সম্পৃক্ততা নিয়ে ওই সাংবাদিক জানতে চান। The new York Times বাংলাদেশের গুম তদন্ত কমিশনের একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে, যা বলপূর্বক গুমের বিষয়গুলো তদন্ত করছে। কমিশনের রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রীর সম্পৃক্ততা উঠে আসছে। যুক্তরাষ্ট্র এর আগে জোরপূর্বক গুমের ঘটনায় জড়িত ব্যক্তিদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে? জবাবে প্যাটেল বলেন, গত দুই দশকে শত শত বাংলাদেশিকে জোরপূর্বক গুম করা হয়েছে এমন প্রতিবেদনে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। জোরপূর্বক গুম গুরুতর মানবাধিকার লঙ্ঘন, কেননা অনির্দিষ্টকালের জন্য আটক বা নিখোঁজ রাখলে ভুক্তভোগীরা মানসিক যন্ত্রণায় ভোগেন, তাদের পরিবারও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব অপরাধ তদন্তে যে পদক্ষেপ গ্রহণ করেছে তাকে আমরা স্বাগত জানাই। ভুক্তভোগী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে ন্যায্য ও স্বচ্ছ প্রক্রিয়া বাস্তবায়নের আহ্বান জানাই। অনুমতি ছাড়াই বাংলাদেশে ডাক্তারি করে যাচ্ছেন ভারতীয়রা, বলছেন ডাক্তার রফিকুল ইসলাম। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন, ভারত বাংলাদেশে তাদের পোষ্য সরকারের পতনের পর থেকে আমাদের জন্য চিকিৎসা সহ সকল স্থগিত রেখেছে। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব চায় না, বন্ধুত্ব চায় একটি বিশেষ গোষ্ঠীর সঙ্গে। তিনি বলেন, ভারত বাংলাদেশে বৈধ কাগজ নিয়ে চিকিৎসার জন্য যায়, ঘুরতে যায়, অথচ বিএমডিসির অনুমতি ছাড়াই ভারতীয় চিকিৎসকরা বাংলাদেশে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ডাক্তারি করে যাচ্ছেন। জনগণের আন্দোলনে ফসল যে সরকার, সেই অন্তর্বর্তী সরকার কোনো নজর দিচ্ছে না। বুধবার আঠারো ডিসেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ চিকিৎসাধীন বগুড়ায় শিবগঞ্জ উপজেলা ছাত্রদল সদস্য মুশফিক রহমান সোহাগের খোঁজ নিতে গিয়ে তিনি এসব কথা বলেন। জুলাই আগস্ট আন্দোলনে বগুড়া শহরে গুলিবিদ্ধ হন মুশফিক। এরপর থেকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আর্থিক সহযোগিতায় তার চিকিৎসা চলছে। স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার অনেক দোসর রেখে গেছেন, এমন মন্তব্য করে তিনি বলেন, তারা দেশের বিরুদ্ধে এখনো নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। এছাড়া বিদেশি প্রভুদের উস্কানিতে পতিত স্বৈরাচার শেখ হাসিনাও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। এ ব্যাপারে আমাদের সবাইকে সদা সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে ঐক্যের কোনো বিকল্প নেই।